নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর শুরুটা দেখেই নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আপনাদের সঙ্গে আজকে আমি কি শেয়ার করতে চলেছি। আমি kharagpur থেকে কেতকী, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে সকালে ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে গিয়েছিলাম আমাদের এখানকার গোপালী আশ্রমে বাবার মন্দিরে। মন্দিরের কিছু ক্লিপিংস আপনাদের সঙ্গে আগেই আমি রিলে শেয়ার করেছি। মন্দিরে যাওয়ার এই রাস্তাটি আপনাদের খুব পরিচিত, কারণ এর আগে অনেক ব্লগেই আমি এই রাস্তাটি শেয়ার করেছি। এই রাস্তাটি আমার খুব প্রিয়, দুপাশে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। এই সবুজে সবুজে ঘেরা রাস্তা দিয়েই একটু এগোলেই ভোলে বাবার মন্দিরটি পড়ে। ভোলে বাবার এই মন্দিরটি অদ্ভুত সুন্দর, যেমন সুন্দর মন্দিরটি আর মন্দিরের চারিদিকের পরিবেশটাও ততটাই সুন্দর। সামনের এই বটগাছটা দেখছেন, এটা অনেক বড়। সামনে যতটা দেখছেন পিছন দিকে তার থেকেও অনেকটা জায়গা জুড়ে এই গাছটা রয়েছে। এখানে বাবা কারেশ্বর মহাদেব নামে পরিচিত আমাদের কাছে। এখন সকাল সাড়ে সাতটা আটটা মতো বাজে, তাই মন্দির একেবারে ফাঁকা। নাহলে এই মন্দিরে প্রায় সময়ই ভক্তদের সমাগম থাকে। শিব চতুর্দশী, নীলের বার, এই দিনগুলোতে পুরো রাস্তা অবধি লাইন চলে যায়। আর এই মন্দিরে বিরাট বড় করে অনুষ্ঠান করা হয়। মন্দিরের বাইরে জায়গা রয়েছে, ওখানে বড় বড় আর্টিস্টরা আসেন। এই এলাকার যত মানুষ সবাই এখানে ওই দিন ভোগ গ্রহণ করতে আসেন আর এখানে অনুষ্ঠান দেখতে আসেন। ভীষণ আনন্দ হয়, ভীষণ ভালো লাগে। মন্দিরে ঢুকে আমার হাজব্যান্ড ভিডিও রেকর্ডিং করছে আর আমি ওই সময়টাতে চুপ করে একটু বাবার সামনে বসেছি। ভীষণ ভালো লাগে, মন পুরো শান্ত হয়ে যায়। এই ভিডিওটা রেকর্ড করতে করতে আমার একটা গান বারবার মনের মধ্যে বাজছে। ওই যে একটা গান আমরা সবসময় শুনি না, গঙ্গাধরায় শিবে গঙ্গাধরায় হরে হরে ভোলে নমঃ শিবায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হরে হরে ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে নমঃ শিবায়। বারবার এই গানটি আমার মনের মধ্যে বেজে উঠছে। এই মন্দিরের চারপাশে যে বিল্ডিংগুলি দেখছেন, এখানে এই মন্দিরে যে স্কুল রয়েছে তার টিচাররা আর এই আশ্রমের যে বিভিন্ন কর্মীরা রয়েছেন তারা থাকেন এই বিল্ডিংয়ে। আর ওই দূরে এই মাঠটা দেখছেন, ওর পিছন দিকে রয়েছে গোপালী আশ্রমের বিরাট বড় স্কুল। স্কুলটিতে যেরকম ভালো পড়াশোনা করানো হয়, সেরকম বাচ্চাদের আদব কায়দা, জীবনে ভদ্রতা, সমস্ত শিক্ষা এখানে শেখানো হয়। এটি এই অঞ্চলের খুব ভালো একটি বাংলা মিডিয়াম স্কুল। এই স্কুলে ছাত্রদের থাকার জন্য হোস্টেলের ব্যবস্থাও রয়েছে।
এখন বাড়ি ফিরে চলে এসেছি। আকাশটা দেখুন ভীষণ মেঘলা, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। আজকে দুপুরে বানিয়েছিলাম দই চিংড়ি, চিচিঙ্গা ভাজা আর ডাল, কিন্তু দই চিংড়ির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দুপুর থেকে আজকে এখানে কারেন্টও নেই। ভিডিও এডিট করতে বসে দেখছি ল্যাপটপে চার্জও নেই। দুর্দান্ত স্বাদের দই চিংড়ির রেসিপিটি আপনাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।